নমস্কার। জাতীয় রাজনীতিতে আলোচনা সামনে এলে তৃণমূল দল বরাবরই দাবি করে তারা সর্বভারতীয় রাজনৈতিক দল। এমনকি নির্বাচন কমিশন যখন সর্বভারতীয় তকমা তৃণমূলের কাছ থেকে কেড়ে নিয়েছিল, তারপরেও তৃণমূল ব্যানারে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লেখাটি ব্যবহার করত। সম্প্রতি হয়ে যাওয়া উপনির্বাচনের ফলাফলে যখন পশ্চিমবঙ্গে একদিকে জাতীয় কংগ্রেস এবং অন্যদিকে সিপিআইএম 1-2 হাজার করে ভোট পেয়েছে, তখন তৃণমূল দল দাবি করছে সিপিআইএমের জামানত বাজেয়াপ্ত হয়েছে। তখন এবার যে খবরটি উঠে আসছে তাতে করে এবার তাহলে কি তৃণমূল দলের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হবে না? কারণ এবার পশ্চিমবঙ্গের বাইরে মেঘালয় রাজ্যের উপনির্বাচনে লড়তে গিয়ে তৃণমূল যে ফলাফল করল তাতে করে এই প্রশ্নটাই তৈরি হচ্ছে, তাহলে কি বাইরের রাজ্যেও তৃণমূলের জামানত বাজেয়াপ্ত হলো? নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মেঘালয় রাজ্যের গামবেগড় আসন থেকে এবার তৃণমূল উপনির্বাচনে লড়াই করেছিল। আর এই উপনির্বাচনে যে ফলাফল এসেছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে এনপিপি পেয়েছে 12,678টি ভোট, অন্যদিকে সেখানে এই আসন থেকে তৃণমূল ভোট পেয়েছে 8,084টি।